আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা এখন বাংলাদেশের মানচিত্রটা খুল,
এই যে আমাদের বড় মানচিত্র,
এই যে একটু যেন অনেক বড়,
এখন আমরা খুলবো এটাকে। তো আমি একটু হেল্প করে দিই এখন,
খুলে না, এটা একটু বড় না।
তুমি খুলো এখান থেকে।
হ্যাঁ, এটা
এই যে আমাদের বড় ম্যাপ। এখন আমরা এখানে দেখবো এখানে জেলা, বিভাগ অনেক কিছু আছে, উপজেলা, থানা। এখন দেখি এখানে অনেক কিছু আছে। রূপসী বলো,
আমি আগে খরস্যু ল দন্তনাগার খুলনা বিভাগ।
হুম। খুলনা বিভাগে কি আছে?
খুলনা বিভাগে
জাতীয় বন কি বলো?
আমাদের জাতীয় বন,
সুন্দরবন।
হ্যাঁ সুন্দরবন। এখানে
ওইখানে কি কি অ্যানিমেলস আছে বলো?
আছে হরসি র মধ্যাহ্ন হরি। আর এটা হচ্ছে,
হয়রস্যি হবে না, হ রয়রস্যি মধ্যাহ্ন হরিণ।
বাঘ।
হ্যাঁ একটু ভুল হয়ে গেছে।
তাহলে তারপর আছে কি? বাঘ।
হ্যাঁ বাঘ।
বাঘ আমাদের
আচ্ছা আচ্ছা দাঁড়াও রূপসী, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে যশোরে।
যশোর কোথায় বলো তো?
যশোর এখানে এক জায়গায় আছে অনেক কিছু দেখো।
যশোর, হ্যাঁ
বাংলা তুমি বলো, যশোর কোথায়, কোন বিভাগে?
যশোর খুলনা বিভাগ, এই যে আমাদের যশোর জেলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি কি বিভাগ আছে?
আর আছে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগ আমাদের রাজধানী, রংপুর বিভাগ, তারপর রাজশাহী বিভাগ একটা জায়গায় আছে।
ওয়াও, অনেক বেশি পড়ে তো।
এই যে আমাদের রাজশাহী বিভাগ।
হুম।
তারপর আরেকটা জায়গা আছে গোপালগঞ্জ। গোপালগঞ্জ এখানে এক জায়গায় আছে।
গোপালগঞ্জ আমি জানি।
গোপালগঞ্জে কি বলো তো?
গোপালগঞ্জ বঙ্গবন্ধুর বাসা, যেখানে টুঙ্গিপাড়া।
হ্যাঁ।
টুঙ্গিপাড়া একটা জেলা, ওইখানে বঙ্গবন্ধুর বাসা থাকতো।
হ্যাঁ, ডুঙ্গিপাড়া একটা জেলা।
15 আগস্ট তাকে হত্যা করা হয়েছিলেন এখানে।
তাই? আচ্ছা।
হ্যাঁ, আর আমরা হচ্ছে ওইখানে ফ্লাওয়ার দিতে গেছিলাম একদিন।
তাহলে আর আছে, আর এই যে,
এটা কি বলো?
আমাদের ম্যাপটা কি সুন্দর বাংলা?
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, বড়,
অনেক বড়, তাই না?
হ্যাঁ,
আমাদেরকে এটা জানতে হবে।
অনেক দেশ আছে।
হ্যাঁ, এখন আমরা অনেক কিছু জেনেছি, আর ইনশাল্লাহ আগামীতে আমরা আরো অনেক কিছু জানবো, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, বাই বাই।
আল্লাহ হাফেজ।